আচ্ছা ভাই, আপনার কাছ থেকে তো মাইক্রোফোনটা নিলাম, তাই না?
হ্যাঁ,
এটার সাথে কি কি থাকতেছে একটু দেখাইবেন, আর এটার দামটা কত পড়বে এটা একটু বলবেন, ঠিক আছে?
এটা ভাইয়া নতুন মডেল আসছে আর কি, SX9। এটার ভিতরে থাকতেছে আপনার দুইটা মাইক ডাবল ইউজ করতে পারবেন দুইজনের জন্য।
হ্যাঁ হ্যাঁ
প্লাস আপনার এটার ভিতরে একটা চার্জিং কেবল দেওয়া থাকবে, আবার অ্যাটাচেবল আপনার ফোনের জন্য একটা কেবল দেওয়া থাকবে, যেটা আপনার এই রিসিভার, যেটা আর কি দুইটা মাইকের সাথে যে রিসিভারটা থাকবে ওটাতে আপনি রিসিভারের সাথে কানেক্ট করার জন্য একটা কেবল থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এক্সট্রা একটা 1x1 কেবল দিয়ে দেবে, যেটা আপনি দুইটা মাইক অ্যাডজাস্ট করার জন্য পাবেন। ঠিক আছে, অ্যাডভেঞ্চার চার্জিং অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে। এখন এখন ইয়ে করেন দেখি, দেখানোর ভিতরে কি কি আছে।
ওকে, তাহলে আমরা করলাম। হ্যাঁ,
আচ্ছা, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি তো নাই না?
এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া না ভাই, কিন্তু এগুলো নষ্ট হয় না সহজে, জাস্ট একটু সাবধানে রাখবেন।
আর চার্জের ব্যাপারটা, চার্জ কয় ঘন্টা?
চার্জ এগুলো ব্যাকআপ পাবেন আপনি নর্মালি এখানে দেওয়ার ডিটেলসে দেওয়া আছে আপনার চার্জিং ব্যাকআপ এখানে লাস্টিং দেওয়া আছে 10 ঘন্টা। যদিও 10 ঘন্টা চাইনিজ প্রোডাক্ট হিসেবে না দেয় না, তো আপনি ধরে রাখেন 4-5 ঘন্টার মতন যাবে ইনশাল্লাহ।
হুম, 10 ঘন্টা তো যাইব না। হুম।
করলাম, দেখি জিনিসটা কোয়ালিটি কিরকম
আচ্ছা দেখি, নেই একটা ব্যবহার করি, তারপরে দেখি কি হয়।
ইনশাল্লাহ।
আচ্ছা, এই হচ্ছে।
এই যে ভাইয়া, এটা হইতেছে আপনার মাইক, ঠিক আছে?
হ্যাঁ।
আর এটা হইতেছে সেকেন্ড মাইক, যেটা আপনার সাথে প্রত্যেকটার সাথে অ্যাটাচেবল ক্লিপ দেওয়া থাকবে, যেটা আপনি আপনার শার্ট বা ইজিলি ক্যারি করার জন্য লাগানোর জন্য পেয়ে যাবেন।
হুম। হ্যাঁ। হুম হুম
আর ওটার সাথে আপনার থাকতেছে রিসিভার।
হুম
রিসিভার আপনার ফোনের সাথে লাগানোর জন্য ক্লিপ পাবেন। প্লাস এই রিসিভারটার সাথে প্রথমে কী করবেন, কানেক্ট করার জন্য যা পাচ্ছেন তা হচ্ছে আপনার একটা রিসিভার অ্যাটাচেবল আর কি কেবল C2C, এটা দিয়ে আপনি ফোনও চার্জ দিতে পারবেন চাইলে।
হুম।
আর এই যে 1x1 দেওয়া থাকবে একটা, হ্যাঁ ফোনও চার্জ দিতে পারবেন চাইলে।
ও, এটাতে ফোন চার্জ দেওয়া যাবে না? আচ্ছা।
আর এটা হইতেছে আপনার চার্জিংয়ের জন্য একটা কেবল দেওয়া আছে।
হুম।
টোটাল তিনটা কেবল দেওয়া থাকবে, যেটা আর কি দুইটা মাইক চাইলে আপনি অ্যাটাচ করতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে? তো আমরা এখন যদি অ্যাটাচ করি, এটা আপনার টাইপ সি, এটাতে ঢোকাবেন ফার্স্টে, আর এটাতে আপনার ফোনে দিবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা। হুম। ফোনে।
আর এখানে পাওয়ার বাটন থাকবে, তো এই প্রত্যেকটার মাইকের জন্য থাকবে আপনার পাওয়ার বাটন এই সাইডের দিকে, আর ভলিউম আপ ডাউনের জন্য ইয়া দিবে।
হুম। হ্যাঁ। হুম।
আর তিনটা মোড থাকবে আপনার, মিউজিক মোড, তারপর আপনার ভয়েস মোড, আরও একটা ক্যারিও মোড থাকবে।
তা যখন আমার কানেক্ট হবে এটা ফোনের সাথে, তখন কি এটা তিনটা বাতি জ্বলবে নাকি?
হ্যাঁ, যখন এই রিসিভারটাতে আপনার যখন এটা কানেক্ট হবে তখন তিনটা লাইট একসাথে জ্বলবে। তো যে কটাই আপনি কানেক্ট করেন মাইক, সিঙ্গেল মাইকও যদি আপনি কানেক্ট করেন, এই তিনটা লাইট একসাথে জ্বলবে।
আচ্ছা। হুম
আর পেয়ারিংয়ের জন্য ফার্স্টে এখানে দেখবেন একটা লাইট জ্বলবে, আর এটা যখন ব্যাটারি চার্জটা কমে যাবে বা দিবে, মানে ব্যাটারি দিয়ে যখন এটা চার্জ করবেন তখন এখানে সিগন্যাল দিবে, ঠিক আছে?
হুম হুম।
আর তো আমরা অন করলাম। ফার্স্টে যদি আমরা ফার্স্টে আমাদের রিসিভারটা আর কি অন করে নিতে হবে।
আচ্ছা।
তো এগুলোতে প্রথমেই কিছু চার্জ দেওয়া থাকে, তো এটা চার্জ দেওয়ার দরকার নেই ফার্স্ট অফ অল। আর দ্বিতীয়ত আপনার মাইক যখন একটা অন করলে
হুম।
এই যে
এই যে এটা কিন্তু রিসিভ করে নিছে অটোমেটিক, এটা কিন্তু কানেক্টেড হয়ে গেছে অলরেডি। আর এটা যদি এখন আপনার ফোনের সাথে অ্যাটাচ করেন তাহলেই আপনার এটার ভয়েসটা আপনার ক্লিয়ারলি এই মাইকেরটা আপনার ফোনে চলে যাবে ভিডিওতে।
আচ্ছা, এটা ইয়ে করার সিস্টেম এটাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনার এটাও যদি করেন, এখন দুইটা মাইক একসাথে অ্যাড হবে।
আচ্ছা ঠিক আছে,
যদি এটা অন করেন, দুটো মাইক একসাথে অলরেডি অন হয়ে গেছে। আর মোড চেঞ্জ করতে হলে আপনার ধরেন,
আচ্ছা ঠিক আছে, আপনি তো এটা ইয়ে দিয়েছেন তাই না? আমরা যদি এখন এটা এখানে লাগাই তাহলে কি
হ্যাঁ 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 হ্যাঁ, অলরেডি কিন্তু এটা অ্যাটাচ হয়ে গেছে আমার যেমন হয়।
কথা বলবেন? হ্যাঁ,
তো এখন আপনারা চাইলে এটা নিতে পারেন, অনেক ভালো।
ভয়েসটা আমি পরে ইয়ে করতে পারবো আর ভয়েসটা কি ঠিক আছে?
জি হ্যাঁ, আপনি ওটা পরে আইডেন্টিফাই করে নিতে পারবেন। ভয়েসটা ইনশাআল্লাহ অনেক ভালোই হবে। আর এটা তিনটা মোড আছে, আপনি যদি মোড চেঞ্জ করেন, এই যে পাওয়ার বাটনে যতগুলো ক্লিক করবেন এক একটা মোড চেঞ্জ হবে। মিউজিক মোড আছে, রেকর্ডিং মোড আছে, আর একটা আছে আপনার স্টেরিও মোড। তো যেটা দরকার ওটা আপনি নিয়ে নিন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ভাই, তাহলে এটার দাম কত রাখতেছেন?
বিভিন্ন ফিল পাবেন এক একটাতে। এটা ভাই এখন রাখতেছি ভাইয়ার জন্য 1700 টাকা পর্যন্ত রাখতেছি।
1700 টাকা।
1700 টাকা, কারণ এটা মার্কেট প্রাইস সামনে অনলাইনে 2000 বা 1900 সামথিং দেওয়া আছে, বাট ভাইয়া ফার্স্ট টাইম আসছে আমাদের কাছে, এর জন্য 1700 পর্যন্ত রাখা যাবে।
হুম, আচ্ছা ঠিক আছে তাহলে। আচ্ছা ভাই, তাহলে ভিডিওটাই পর্যন্ত। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই যাদের লাগবে ভাইয়া আমাদের দোকানের নাম্বারটা বলে দিন, ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা বলেন।
আমাদের দোকান হইতেছে রাজলক্ষ্মী উত্তরাতে, আপনার থার্ড ফ্লোর লিফটে চতুর্থ তলা।
হুম হুম হুম।
আর আপনার আসলে রাফসান অ্যাক্সেসরিজ বললেই পেয়ে যাবেন। আমার নাম মেহেদী হাসান রানা, কিছু লাগলে অবশ্যই ভাইয়ের লিঙ্কে কমেন্ট করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো যাদের এরকম মাইক্রোফোন দরকার তারা অবশ্যই আসবেন এখানে, আসলে ভাই কিছু কম রাখবে, কিছু হলেও কম রাখবে আর কি, ঠিক আছে, যেটা না রাখলেই নয়, সেই ব্যাপারগুলো নিতে পারবেন, তো আসবেন এখানে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই
সবাই ভালো থাকবেন।
ইনশাল্লাহ।